চুয়াডাঙ্গার দামুড়হুদার আশ্রয়ন প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠেছে উপজেলা নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে। পুরাতন ঘরের মালামাল লোপাট সহ নতুন ঘর নির্মাণে ব্যবহার করা হয়েছে নিম্নমানের সামগ্রী। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
গেল বছর জুলাই মাসে দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা আবাসন প্রকল্পের পুরাতন গুচ্ছগ্রাম ভেঙে নতুন গৃহ নির্মাণ কাজ শুরু হয়। চারটি ব্লকে নতুন বাড়ি তৈরি করা হয় দুশো চৌষট্টিটি। এতে ঘরপ্রতি ব্যয় ধরা হয়েছিল তিন লাখ টাকার বেশি। অভিযোগ রয়েছে, পুরাতন পনেরোটি গুচ্ছগ্রাম ভেঙে সেগুলোর টিন, লোহা ও ইট লোপাট হয়েছে।
যে এখন আমার বাসা ঘর থাকতে দেবো না কো, নেবি যাও ঘর থেকে। ঘরে দলিল আছে, সব আছে, এই যে তা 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 মানছে না কো।
এই যে কন্ট্রাক্টর বলছে লাটের মধ্যে যদি হাত দাও ক্যামেরা করেও রেখেছে, যে লাট যদি সরে তাহলে তোমাদের এই জেলও খাটতে হবে আর ঘর তো পাবাই না।
নতুন ঘর নির্মাণে উঠেছে অনিয়মের অভিযোগ। নিম্নমানের সামগ্রী ব্যবহারে এক মাসের মাথায় দেখা দিয়েছে ফাটল। ঘর বন্টনেও রয়েছে আর্থিক লেনদেনের অভিযোগ।
নতুন ঘরের বাজেট হলো তিন লাখ সত্তর হাজার।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এখন আমরা তো দেখছি দু লাখও খরচ হয়নি।
তিন নম্বর ইট আমরা নেবো না। আর তখন বলছে দেখবি তিন তিন নম্বর ইটের তোর কি, বলে তোর তিন বছর তিন বছর জেল হবে।
প্রকল্প বাস্তবায়নেও পাঁচ সদস্যের কমিটিকে পাশ কাটিয়ে কাজ শেষ করার অভিযোগ তৎকালীন নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে।
প্রশাসনিক যে কর্মকর্তা ইউনিয়ন পরিষদের, তেনাদের দিক নির্দেশনে আমাদের চলতে হয়। মমতাজ মহল আসার পরে যে ঘরগুলো আসে এবং হয়, এই নিয়ে অনেক বিতর্ক আছে।
কমিটির আগের সিদ্ধান্ত অনুযায়ী পুরাতন উপকরণ উপকারভোগীদের মধ্যেই বিতরণ করা হয়েছে দাবি তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তার।
যেহেতু আগের ইউনোই হচ্ছে ই করে গেছিল, মানে রেজলিউশন করে গিয়েছিল যে সব ওই উপকারভোগীদের মাঝে ওইটা বিলিয়ে দেওয়া হবে, তো আমরা সেভাবে সিদ্ধান্ত বহাল থাকি এবং সেভাবে কিন্তু আমরা ই করছি, কাজ করছি।
খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
পুরাতন অবকাঠামোটা অকশনের মাধ্যমে বিক্রির একটা বিধান রয়েছে এবং সেটা সরকারি কোষাগারে জমা দিতে হয় টাকাটা। কোয়ালিটি বিষয়টা যেহেতু বলছেন, আমি জিনিসটা একটু দেখব, খতিয়ে দেখব।
আশ্রয়ন প্রকল্পের পুরাতন গুচ্ছঘর ও ঘর নির্মাণের অনিয়ম তদন্ত করে দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। D B C news desk.